সো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেকটা ভালো আছেন। সত্যি বলতে আমার কাছে কিন্তু আজকে কোনো কন্টেন্টই নেই। কোথায় গেমে ঢুকছি, দেখি কোনো পাপি বান্দারে পাওয়া যায় নাকি। এই যে পাপি বান্দার কথা বলতে না বলতেই MC রেড। আচ্ছা দেখি আলার পলা কি কই। কি রে MC ক,
তামিম ভাই, ওরে তামিম ভাই, আমার সাথে কি হয়ে গেল তামিম ভাই?
কি রে কি হয়েছে? তোর নানি মরে গেছে নাকি? আরে তোর নানিটা কি সুন্দর ছিল রে, একদম তেঁতুলের মতো, উফ দেখলেই খাড়াই যায়। মানে মানে গায়ের লোম, গায়ের লোম।
আরে দূর মিয়া, আপনি মজা নিতেছেন আমার সাথে, আমার জীবনটা ভাঙ্গা দুই টুকরা হয়ে গেছে।
না দুই টুকরো হয়ে গেলে তো ভালোই, এক টুকরোতে মরে গেলি আর এক টুকরোতে বাইসে থাকবি। আচ্ছা যাই হোক বাদ দে, তুই এই দুই দিন কইছিলি, তোর কোনো খোঁজ খবর নাই।
আরে তামিম ভাই, এটা নিয়েই তো বড় সেটা ভাঙ্গা কাহিনী হয়ে গেছে।
আস্তাগফিরুল্লাহ, রোজা রমজান মাসে।
বাবা তামিম ভাই, আপনি এত হুজুর হয়ে গেছেন কবে?
আরে বাড়া চল, তোর আমার নিয়ে ভাবতে হবে না, তুই তোর কাহিনী ক।
এই তো আপনি আপনার ফর্মে ব্যাক করছেন। আচ্ছা আমি কই, দাঁড়ান আগে স্যাপ দিয়ে চোখ ভিজাইনি। আচ্ছা শোনেন তো কি হয়েছে, আমি গেছিলাম মায়ে দেখতে।
হ্যাঁ তাতে কি হয়েছে, আমরা তো অনেকবারই গার্লস স্কুলের সামনে গেছি।
আপনি কি সবাই আপনার মতো বোধহয় মনে করেন নাকি? আপনার কোনো প্রেম হয় না, আপনি সিঙ্গেল বলে কি আর কারো কপালে কোনো মায়ে জুটবে না? আরে বড় আমি বিয়ে করবো বলে মায়ে দেখতে গেছি।
বলো ভাড়া এত দূর আগে গেছোস? হ্যাঁ তারপরে কি হয়েছে, তারপরে কি হয়েছে ক ক।
আরে মাইয়া মানুষ ভালো না রে, মাইয়া মানুষ বেইমান বেইমান।
না না নাটক কম করলি ভালো হয় না একটু?
এই মেয়ে, আপনার কি মনে হচ্ছে আমি নাটক করতেছি? আমার মন সত্যি ভেঙে গেছে।
আচ্ছা বাবু দুধ না খেয়ে শুধু ঘুমিয়ে কথাটা বলেই ফেলো।
এইবার তো আপনি একটু বেশি নাটক করলেন। আচ্ছা ঠিক আছে আমি বলতেছি। আমি গেছিলাম মায়ে দেখতে, মায়ে দেখতে গিয়া মায়ের কি সেক্সি ফিগার সব দেখে পুরো কুচুমুচু হয়ে গেছি, পছন্দ হয়ে গেছে মারা এক কথাই। তারপর বিয়ার কথা টথা সবকিছু ঠিক হয়ে গেছে, আহ কি শান্তি আমার। তারপর বাড়ি চলে আইছি। এখন কথা হচ্ছে মায়ের নিয়ে যাবো হচ্ছে শপিং করতে। এখন যদি কথাবার্তা না হয় তাহলে তো কথা বলতে আমার আনকমফোর্টেবল ফিল হবে বাড়া।
হ্যাঁ মানে বিয়ের ফুল ফুটলে কি সবাই এরকম বট বট করে ইংরেজি কয় নাকি রে বাড়া? এই কিরে কিরে কি হয়েছে তোর? গুলো গুলো গুলো।
তামিম ভাই আপনি মজা নেবেন না মিয়া, আপনি আমার এই ব্যথা ব্যথা ভরা গল্প শুনেন আগে।
সুধীর ভাই ক ক।
তারপর তো মায়ের সাথে কথা টথা বইলা ডেট ফাইনাল করে গেছি যে যাবো দেখা করতে। তো এবার অবশেষে সেই দিনটা চলে এসেছে যেদিন দেখা করতে যাবো।
হ্যাঁ দেখা করতে যাবি, দোকান থেকে ফার্মেসি থেকে কি কিনছোস? কিনছোস কোন ফ্লেভারটা কিনছিলি ক ক।
মিয়া আপনি তো খাচ্চর, মানে খাচ্চরে থেকে যাবেন, উল্টা পাল্টা কথা কন কেন মিয়া? আমি কেন কিনতে যাবো কন? আমার বন্ধু বান্ধবরা কিনে দিয়েছিল।
মানে আমি খারাপ। আচ্ছা ঠিক আছে ক ক পরে টুক ক।
তো তারপর নায়ক সাইর মানুষের মতো পাট পুট মাইরা মানে মানজা মাইরা বের হয়ে গেছি। রিক্সাতে একটা ফুল কিনছি, সুন্দর গোলাপ ফুল, যে প্রথম দেখাই দিতে হবে। অবশ্য প্রথম দেখা না, তারপর দিতে হবে। তো ভাব টাপ মাইরা যাচ্ছি।
হ্যাঁ তা ভাই এত কান্দার কি আছে আমি বুঝলাম না, কান্দাছস কেন? ক ক, আরে খুশি হইয়া ক বেটা।
আরে মিয়া আপনি পুরাটা তো শুনেন, বাড়া বাড়া হচ্ছে তখন থেকে, আগে শুনেন মিয়া।
এই কন্ট্রোল কন্ট্রোল কন্ট্রোল, হ্যাঁ ক ক।
তো তারপর আমি রিক্সাতে যাচ্ছি, এবার দেখি ওই মেয়েটা দাঁড়ায় রয়েছে, মানে আমার হবু বউ সামনে দাঁড়ায় রয়েছে। তো এবার একটু রোমান্টিক রোমান্টিক ফিলটা রাখার জন্য, এর আগে তো আমি সব কিছু করি নাই বাট আপনি তো জানেনই, তো একটু রোমান্টিক হওয়ার জন্য পিছন থেকে গিয়ে চোখটা বন্ধ করে ধরছি আর দইরা বলি বলো তো কে। তারপর তারপর আবার বলো কই কি, আরে রাজীব তুমি এটা কি করো, আরে চোখটা সারো চোখটা সারো, আমার হবু বর চলে আসবে রে, ওই বুধাই যদি এসে দেখে তোমারে তাহলে তাহলে আমার জীবন শেষ হয়ে যাবে রে বাড়া। তারপর আবার কইছে যে আমার হবু বর হচ্ছে একটা বুধাই, আল্লাহর বলা আমার একবার দেই পছন্দ করে লাইছে।
আরে আরে MC, এইটুকুর জন্য কান্না করেন নাকি বেটা? দাঁড়া তোরে আমি একটা শায়রি শোনাচ্ছি, তাইলে তোর মনটা ভালো হয়ে যাবে। শোন শোন।
হ্যাঁ তামিম ভাই, কেউ আমারে বুঝুক আর না বুঝুক, আমি জানি আপনি বোঝেন। এমন একটা শায়রি করে আমার মনটা ভালো করে দেন তো ভাই।
আরে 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 এই লজ্জা দিস না তো, আর তোর আমার ছোট ভাই না। যাক শোন, বাসার আশেপাশে যদি ঝোপঝাড় হয়ে যায় তাহলে কাটতে হবে ঝোপ। কি রে ওয়াও কোস না কেন?
ওয়াও ওয়াও ওয়াও।
বাসার আশেপাশে যদি ঝোপঝাড় হয়ে যায় তাহলে কাটতে হবে ঝোপ। হালার বলা তুই আমার বিয়ার কথা কইস নাই, এখন তুই কি ভাবছিস হইব বিয়া? না, দেশে একদম হুগার পরে কোপ।
তামিম ভাই।
ওরে বাড়াতো আমি আগে বাগি।